কথা হচ্ছে যে ভারতের লোকজন বাংলাদেশে চাকরি করে, ২৬ লক্ষ ভারতীয় বাংলাদেশে এখানে কাজ করতে আসছে, তাদের ব্যাপারটাকে আপনারা কি এরকম এই সরকারে আসার পরে তাদের একটা অডিট পেয়েছেন যে তাদের কত অংশ আসলে নামে কাজ করছে, কত অংশ বেনামে কাজ করছে, তারা টাকা কিভাবে পাঠাচ্ছেন বা তারা কিভাবে টাকা রোজগার করছেন বা কিভাবে চাকরি করছেন, সেই ব্যাপারটা কি একটু দেখা সম্ভব হয়েছে এই ধরনের?
দেখুন, এটা নিয়ে কিন্তু আমরা এখনো ক্যাম্পেইন যেটা চালানো সেরকম কোনো কিছু আমরা করিনি। তবে আমরা সবসময় জানি যে একটা উল্লেখযোগ্য সংখ্যক, আমি কিন্তু সংখ্যাটা বলতে পারবো না, আমার মনে হয় কেউই এক্সাক্ট সংখ্যাটা বলতে পারবে না, উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয় এখানে চাকরি করেন এবং তাদের বেশ একটা অংশ কিন্তু আসলে ঠিক প্রপার এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে, অনুমতি নিয়ে এখানে চাকরি করছেন না।
হুম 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 হুম
কারণ আমি জানি যে এক দুজনের কথা, মানে অন্যান্য দেশে এক দুজনের কথা জানি যে অনেক ফর্মালিটি আছে, সেগুলি করে তারা চাকরি করছেন।
হুম হুম
অনেকেই ট্যুরিস্ট ভিসা এসে তারপরে যেভাবেই হোক আগে পিছিয়ে করে কাজ করছেন।
হুম
আর টাকা নিয়ে যাওয়া তো আপনি জানেন যে কোনো সমস্ত পৃথিবীতে এটা কোনো সমস্যা না, হুন্ডি আছে সমস্ত পৃথিবীতেই, হুন্ডির মাধ্যমে তারা টাকা নিয়ে যেতে পারেন, এটা তেমন কোনো ব্যাপার না, এটা ঘটছে।
হুম।
তবে আমরা অবশ্যই নীতিগতভাবে আমরা চাই যে ঠিক আছে, যেখানে আমাদের তাদের জন্য কর্মসংস্থানের সুযোগ আছে এবং আমাদের মার্কেটে যদি ডিমান্ড থেকে থাকে, ওয়ার্ক মার্কেটে, জব মার্কেটে, তাহলে সেটা যদি তারা আসেন সেটা নিয়মের ভিতর দিয়ে আসতে হবে এবং work permit, proper work permit নিয়ে আসতে হবে। এটা নিয়ে এখনো কোনো ক্যাম্পেইন কিন্তু আমরা শুরু করিনি, তবে এ ধরনের একটা কথা প্রচলিত আছে।
আপনারা কি এখনো পরীক্ষা করে মানে দেখছেন না বা এটা নিয়ে আসলে কোনো মানে আপনি যেটাকে ক্যাম্পেইন বলতেছেন এটা কোনো একটা ডেস্ক কি এটা দেখতেছে যে ভারতীয় কতজন এখানে কাজ করছেন বা কেন কাজ করছেন বা তারা বাড়তি সুবিধা নেওয়ার জন্য?
আমার
কারণ কেউ কেউ বলেছেন যে গত সরকারের সময় ভারতীয় লোকজনকে অবাধে এই কাজ করার সুযোগ দেওয়া হয়েছে, কেউ কেউ বলেছেন যে ভারতীয় লোকজন থাকলে তাদের বিভিন্ন জায়গায় অনুমতি পেতে সুবিধা হয়েছে। আপনাদের প্রায়োরিটিতে কি যারা এখানে চাকরি করছেন তারা, মানে ভারতীয় যারা চাকরি করছেন তাদের ওয়ার্ক পারমিট পরীক্ষা করা, তাদের অন্য বিষয়গুলি পরীক্ষা করা, টাকার পাওয়া, কত টাকা তারা এখানে খরচ করছেন, সেইগুলি কি মানে এই মুহূর্তে?
এ সম্বন্ধে সঠিক এবং খুব বিস্তারিত তথ্য আমার কাছে নেই। তবে আমি নীতিগতভাবে বলতে পারি যে যারা কাজ করছেন তারা যদি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে থাকেন তাহলে সেটা তো অবশ্যই তারা লিগালি করছেন। যদি ওয়ার্ক পারমিট ছাড়া করে থাকেন তাহলে যে কোনো সময় তো তাদের বিরুদ্ধে মানে কি তাদের এমপ্লয়মেন্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। এটা ভারতের আইনেও আছে, আমাদের আইনেও আছে।
না, অ্যাম্বাসেডর হোসেন, সরি, মানে অ্যাডভাইজার হোসেন, আপনি কি এইটা দেখতেছেন যে ভারত বাংলাদেশের বিপক্ষে বলছে যে তারা চিকিৎসার জন্য ভিসা দিবে না, ভিসা একরকম বন্ধ রেখেছে, বাংলাদেশ থেকে কাজ করতে রোমানিয়া যাবে, যেহেতু বাংলাদেশে এমবাসি নাই, ওদের এখানে এমবাসি আছে, সেটার জন্য তারা ভিসা দিচ্ছে না, আমাদের এখানে তারা কাজ করতেছে বা কাজ করতেছে না, কি প্রয়োজনে কাজ করতেছে, সেইটা কি আমাদের এই মুহূর্তেই দেখা উচিত না? বাংলাদেশে এতজন মানে কি বলে জানি শিক্ষিত বেকার আছে। আমরা এই নির্বাচনের আগে বা এই ৫ আগস্টের আগে এটা আমরা অসংখ্যবার শুনেছি যে এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি। আমরা এটাও শুনেছি যে ভারত যে রেমিটেন্স ভারতে নিয়ে আসে তার মধ্যে একটা বড় অংশ বাংলাদেশ থেকে নেয়। এইটার ব্যাপারে
দেখুন, আপনি সর্বশেষ যে তথ্যটা দিলেন এটা কিন্তু ভারতীয় পত্রপত্রিকাতে আমি দেখেছি, আমি বাংলাদেশের কোনো পত্রিকা দেখিনি। ভারতীয় পত্রপত্রিকাতে বা তাদের স্ট্যাটিস্টিক্সে দেখেছি যে বেশ বড় একটা অঙ্ক এখান থেকে রেমিটেন্স হিসেবে যায় এবং সেটা সম্ভবত ওয়ার্ল্ড ওয়াইড ভারতে যা রেমিটেন্স আছে তার ফোর্থ বা ফিফথ পজিশনে। তার মানে এটা তো অফিসিয়ালি হয়তো যাচ্ছে, কারণ আনঅফিসিয়ালি ফিগারটা ওখানে আসে কিনা আমি জানি না। তো যাই হোক,
আপনার সরকার আসার পর এটা পরীক্ষা করে দেখবেন না বা দেখার পরিকল্পনা করেন?
এটা যারা দেখার কথা তারা নিশ্চয়ই দেখছেন, তাদের আরো অনেক কাজ আছে সেগুলিও তারা করছেন। পাশাপাশি আপনি জানেন যে অর্থনীতির অবস্থা অত্যন্ত নাজুক অবস্থায় আছে এবং সেটা সামাল দেওয়ার জন্য আমরা অত্যন্ত যোগ্য দুজন মানুষকে পেয়েছি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং আপনার ফাইন্যান্স অ্যাডভাইজার।
জি,
তারা এগুলি সবই সামাল দেওয়ার চেষ্টা করছেন। আমি আমার তরফ থেকে এটা নিয়ে কোনো কথা বলি না, কারণ প্রত্যেকেরই তো প্রায়োরিটিজ আছে। এখন যে ব্যাপারটা, এটা হলো
আপনার কাছে কি মনে হয় এটা প্রায়োরিটিতে উপরের দিকে থাকা উচিত কিনা? একদিকে আমাদের বেকার সমস্যা আছে, অন্যদিকে আমাদের রেমিটেন্স যদি অকারণে শুধুমাত্র আরেকটা সরকার আরেকটা দলকে তুষ্ট করার জন্য যদি কিছু ভারতীয় এখানে চাকরি করতে থাকতো, তাদের মধ্যে যদি কেউ বেনামে কাজ করতো, তাদের মধ্যে কেউ যদি এইখান থেকে মূল্যবান আমাদের আপনি এটা নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার। আপনি সবসময় বলেছেন যে আমাদের মধ্যপ্রাচ্যের লোকজন এত কষ্ট করে এখানে টাকা পাঠায়, আমরা যেন তেনভাবে সেই টাকাটা তো একটা করতে পারি না, এটা প্রায়োরিটিতে থাকা কি উচিত না? না, আমি সেটাই শুধু জানতে চাইতেছি।
না, অবশ্যই অবশ্যই প্রায়োরিটিতে থাকা উচিত এবং আমার বিশ্বাস যে যারা এ নিয়ে যারা কর্তৃপক্ষ তারা এ ব্যাপারে তথ্য সংগ্রহ করছেন এবং এ ব্যাপারে অবশ্যই স্বাভাবিক ব্যবস্থা নিলেই তো কোনো সমস্যা নেই। মানে যারা আইনসঙ্গতভাবে থাকছেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে।
না, আমার কাছে যে কেন এটা একটু ফানি লাগতেছে, সরি ফানি না, ফানি is strong word, আমার কাছে এটা কিরকম লাগতেছে, আমরা ইন্ডিয়ার সাথে এত কথা বলতেছি, এত জায়গা দিতেছি, যেই জায়গা থেকে ওরা আমাদেরকে টাকা নিয়ে যাচ্ছে বা যদি এটা অকারণে নিয়ে যায় থাকে, এটা তো পরীক্ষা করার প্রায়োরিটিতে উপরে থাকার কথা, এটা প্রায়োরিটিতে পেছনে কেন? মানে আমি কিন্তু একই প্রশ্ন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বাংলাদেশের ফিনান্সিয়াল অ্যাডভাইজারকেও করতে চেয়েছি, করেছিও, মানে আমি ঠিক জবাবটা পাই নাই, কেন এটাতে দেরি হচ্ছে এটা আমি ঠিক জানি না। শুধু আমি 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 পরবর্তী প্রসঙ্গে যাই জনাব তৌহিদ হোসেন, আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম আপনার একটা উক্তিকে উদ্ধৃত করে, সেটি হচ্ছে এরকম, শুধু ভারত নয় পুরো বিশ্বেই বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে, মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা।
জি।
মতামত দিলে মতামত দিতে পারেন, আমি শুধু প্রশ্নটি করে রাখি যে সোমবার ঢাকায় বিদেশি মিশনগুলির আমন্ত্রণ জানায় এক কূটনীতিক ব্রিফিং করতে হয়েছে আপনাকে। আপনাদের জন্য আপনি কি বিবেচনা করেন, এটা একটা কঠিন সময়, এটা কি তারই প্রতিফলন? অন্তর্বর্তী সরকার 4 মাস পরও একটা পরিস্থিতি এরকম, এর দায় কার? এবং বিদেশি কূটনীতিবিদরাও বলেছেন যে সংখ্যালঘুরা ভালো নেই, এরকম পরিস্থিতি তারা শুনছেন। আপনারা এটাতে মানে এটা কি বলবেন, এটা কোন জায়গায় একটু ঘাটতি থেকে যাচ্ছে বাংলাদেশে? বা আপনি বলছেন যে সংখ্যালঘুদের জন্য এরকম পরিস্থিতি সৃষ্টি হয় নাই, তাহলে এটা কেন হচ্ছে?
দেখুন, আমি প্রথমে বলেছি যে শুরুতে কিছু সমস্যা ছিল, আমি কিন্তু অস্বীকার করছি না সেটা, কিন্তু সেটাকে সামাল দেওয়া গেছে। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন, গত 2 সপ্তাহের মধ্যে পরিকল্পিতভাবে এটাকে উস্কে দেওয়া হয়েছে আবার, এবং পাশাপাশি দুঃখজনকভাবে এমনকি ভারতীয় অফিসিয়াল রমও এটা নিয়ে কথা বলেছে, মিডিয়াতে তো এটা নিয়ে তোলপাড় চলছেই। আর যে সংগঠনগুলো আমি যেটা বলছি, যে সংগঠনগুলো ভারতীয় যে সংগঠনগুলো হিন্দুত্ববাদী সংগঠনগুলো জড়িত, তাদের কিন্তু বিশ্বব্যাপী তাদের রিচ আছে। সেখানে তারা গত 2 সপ্তাহে কিন্তু একটা নতুন করে আবার হাওয়া তুলতে পেরেছে, অথচ ঘটনাটা কিছুই না, কেউ নিহত হয়নি, একজন নিহত হয়েছে, সে একজন মুসলিম আইনজীবী, এবং একজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে। এটা নিয়ে এত বড় তোলপাড় সমস্ত পৃথিবীতে হওয়ার কোনো কারণ নেই যদি ডেলিবারেটলি করা না হতো। এটা ডেলিবারেটলি এটাকে মানে একটা ঘৃতাহুতি দেওয়া হয়েছে এবং সমস্ত পৃথিবীতে এটা নিয়ে ক্যাম্পেইন চালু করা হয়েছে, যেটার কথা আমি বলছিলাম। এবং এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। এমন নয় যে আমরা এ ব্যাপারে নতুন করে কিছু মানে আমরা পুরনো যে সমস্যাগুলো ছিল সেটাকে আমরা সামাল দিতে পারিনি। যেহেতু নতুন করে এই 2 সপ্তাহে একটা ক্যাম্পেইন চলছে চারদিকে, যাতে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয়, এই জন্য আমি সব রাষ্ট্রদূতকে ডেকে আমাদের পরিস্থিতিটা, আমাদের অবস্থানটা ব্যাখ্যা করেছি, যাতে করে তারা শুধু বিরুদ্ধ মতগুলি শুধু শুনবেন, যারা আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে তাদেরগুলি তো তাদের কানে আসছেই, কাজে সেটার প্রেক্ষিতে আমাদের যে অবস্থানটা কি এবং প্রকৃত অবস্থা কি, আমি তাদেরকে লাস্ট আমি বলেছি আপনারা সারা দেশে ভ্রমণ করুন, ভ্রমণ করুন, আপনারা খোঁজ নিন, আপনারা দেখুন যে কি পরিস্থিতি আছে, কোথায় কি সমস্যা আছে, দেখে তারপরে আপনারা নিজেদের সিদ্ধান্ত নিন। আমি তাদেরকে আহ্বানও জানিয়েছি।
ওকে।